খুবই সাডেন একটা প্ল্যানে আমরা বাসার সবাই একদম সপরিবারে যাচ্ছি চিটাগংয়ে আপ্পির বাসাতে, মানে আপনাদের সবার পছন্দের অন্তু আপুর বাসাতে। আর আম্মু এই প্রথম যাচ্ছে আপ্পির বাসাতে। এন্ড গেস what, এর মধ্যে কিন্তু আমার আরিশ পাখির জন্মদিনও চলে আসবে। সো আজকে আরিশ পাখির জন্মদিনের গিফটও কিনবো অ্যান্ড সাথে আপ্পির বাসাতে যাওয়ার সময় যা যা নিব সব কিছু কেনাকাটা করবো। অলসো আজকে খুবই সুন্দর একটা জায়গাতে গিয়েছি, সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ভ্লগ। আশা করছি আজকের এই ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ভ্লগটা হচ্ছে চিটাগং যাওয়ার আগের দিনের ভ্লগ। সো আজকে আমরা সব প্যাকিং ট্যাকিংও করে ফেলবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেক শীতে যখন বাসাতে আসি তখন একটা দিন বা একটা সকাল আমার এরকম প্ল্যান করাই থাকে যে আমি অনেক ভোরবেলা উঠবো অ্যান্ড গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলোতে যাবো। অন্যান্য সময় খেজুরের রস খেতে যাওয়া হয়, বাট এবার না খেজুরের রস সম্পর্কে অনেক কিছু শুনেছি, সেজন্য আমার আর সাহস হয় নাই। সো আমি এখন চলে আসছি আমার খুবই পছন্দের একটা জায়গাতে, যেটা হচ্ছে কুমিল্লার মধ্যে পালপাড়া রেল ব্রিজ। আর এটার পাশে বেশ কয়েকটা কফি হাউস আছে। এই কফি হাউসগুলোতে আমার অনেক বেশি আসা হতো, এখনো আসা হয়। আর এই রেল ব্রিজটা না বিকাল টাইমে এত বেশি মানে মানুষে ভরা থাকে যে এখানে আসাটাই ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা একদম ভোরবেলা চলে আসছি, এখানে কোনো মানুষই ছিল না, যাই দুই একটা মানুষ ছিল তাও কুয়াশার জন্য দেখা যাচ্ছিল না। আর আজকে না অনেক বেশি কুয়াশা ছিল, তার উপর অনেক ঠান্ডা ছিল। আমি তো প্যাকেটিং হয়ে বের হয়েছি, বাট তাও অনেক ঠান্ডা লাগতেছিল। আর কুয়াশার পরিমাণ দেখে মনে হচ্ছে না যে এখন সাতটা বাজতেছে, মনে হচ্ছে যে ছয়টার মতো বাজে। আর এই ব্রিজটা নতুন করা হয়েছে, সো এই ব্রিজে দেখলাম যে সাইড দিয়ে হাঁটারও একটা জায়গা দিয়েছে। সো এখান দিয়ে হাঁটতেছিলাম, আর গোমতী নদী তো দেখাই যাচ্ছে না কুয়াশার জন্য। সো অনেক মজা করে আমরা আড্ডা সাড্ডা দিতে দিতে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আমার এক ফ্রেন্ডের কাছে হচ্ছে গিয়ে আমার হাতের গ্লাভস, আরেক ফ্রেন্ডের কাছে ব্যাগ দিয়ে আমি তো দৌড়াচ্ছি, খুব এনজয় করতেছিলাম। আর ওই যে দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, বাই the way আমি কিন্তু আজকে একদম প্ল্যান ট্যান করেই আসছি যে আজকে যেমনি হোক না কেন, যেহেতু অনেক কষ্ট করে এত সকালবেলা ঘুম থেকে উঠছি আর এত ঠান্ডার মধ্যে বের হয়েছি, আজকে আমি সরিষা খেতে যাবই। প্রত্যেক শীতেই যখন আমি বাসাতে আসি ভ্যাকেশনে, তখন আমার প্রত্যেকবারই সরিষা খেতে যাওয়া হয়। আর প্রত্যেকবারই সরিষা ক্ষেত খুঁজতে খুঁজতে আমার অবস্থা টাইট হয়ে যায়। সো আমাদের গ্রামে তো সরিষা ক্ষেত নাই বললেই চলে। সো এখন আমাকে আমার দুই বন্ধু নিয়ে আসছে আরেকটা গ্রামে। আর এই এরিয়াতে এসে মনে হচ্ছে যে না, এটাকেই বলে গ্রাম। মানে এত সুন্দর পরিবেশ ছিল, চারপাশে সরিষা ক্ষেত ছিল। আর এই সরিষা ক্ষেত পেয়ে তো আমি অনেক হ্যাপি। নর্মালি ইদানিং সরিষা ক্ষেত দেখি যে অনেক ছোট ছোট গাছ থাকে, বাট এই সরিষা গাছগুলো মোটামুটি অনেক উঁচু ছিল। সো ছবিও খুব ভালো আসতেছিল। আর এত বেশি শিশির ভেজা ছিল গাছগুলা যে আমার সোয়েটার সব ভিজে গেছে। তাও আমি খুব এনজয় করতেছিলাম, ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। কারা কারা এবছর সরিষা খেতে গিয়ে ছবি তুলেছেন তারা কমেন্ট করে জানাতে পারেন। আর লাস্ট কয়েক বছর আগে মেবি একটা জিনিস ভাইরাল হয়েছিল যে সরিষা খেতে হচ্ছে গিয়ে গিয়ে সবাইকে দৌড়ানি খেয়ে আসছে, মালিকরা দৌড়ানি দিয়ে দেয়। ট্রাস্ট মি, আমি যখন সরিষা ক্ষেত খুঁজতেছিলাম এন্ড আমার ফ্রেন্ডদের সাথে কনভারসেশন করতেছিলাম, তখন একটা লোক আমাদের কনভারসেশন শুনে ওই লোকটা মেবি সবজি বিক্রি করতেছিল রাস্তার মধ্যে। এন্ড সে এত ভালো ছিল যে সে আমাদের কনভারসেশন শুনে নিজেই বলতেছিল যে আপু এই রাস্তা দিয়ে যান, এই রাস্তা দিয়ে গেলে একটা সরিষা ক্ষেত দেখবেন, সরিষা ক্ষেতটা আমার, কেউ যদি কিছু বলে বলবেন যে মালিক বলেছে আমাকে যেতে। অ্যান্ড ওনার ব্যবহার দেখে আমার খুবই ভালো লাগছে। পরে ওনার খেতে গিয়ে আমি ছবি টবি তুলেছি, এত সুন্দর ছিল সরিষা বাগানটা, খুব ভালো লাগছে।
আর এখন হচ্ছে কি আবারও কুয়াশা ঘন রাস্তা দিয়ে যেতে যেতে চলে আসলাম আরেকটা গ্রামে। এখানে আসছি একটা কাজে। এই কাজটা হচ্ছে কি আমি আমার আম্মুর জন্য গরুর দুধ নিব। আমাদের গ্রামে গরুর দুধ পাওয়া যায় না বললেই চলে, তাও সেটা একদম খাঁটি কিনা বা পানি ছাড়া কিনা সেটা বোঝাটাও খুব টাফ, কারণ হচ্ছে কি বাজারে নেওয়ার সময় অনেকেই দুই নাম্বারই করতে পারে। বাট আমি চাচ্ছিলাম একদমই অথেন্টিক গরুর দুধ, যেটা আমি একদম মানে মানুষের বাড়িতে গিয়ে নিয়ে আসবো। তো এই গ্রামের এই বাড়ির একটা আন্টি থেকে আমি গতবারও দুধ নিয়েছিলাম আম্মুর জন্য। সো এবার হচ্ছে কি আবারও পাঁচ কেজি নিয়ে নিয়েছিলাম। এই দুধটা হচ্ছে কি গতকালকে অ্যান্ড একদম ফ্রেশ ছিল, ফ্রিজে রাখা ছিল। সো আন্টির কাছে পাঁচ কেজি ছিল, পাঁচ কেজি আমি নিয়ে নিলাম আর কি। আর দেখেন ওই গ্রামে গিয়ে আমি এক কোটি বছর পর এই মাটির বাড়ি দেখলাম, খুবই ভালো লাগতেছিল। তারপর তিন বন্ধু চলে আসলাম হোটেল ডায়নাতে ব্রেকফাস্ট করার জন্য, যেহেতু আমরা অনেক আর্লি মর্নিং বের হয়েছি, কিচ্ছু খেয়ে বের হই নাই। আর এখন ব্রেকফাস্ট করার পর সবাই সবার বাসাতে চলে যাবো আর কি। আর ডাইনার ব্রেকফাস্ট অলওয়েজই বেস্ট। আর এখানে হচ্ছে কি ডাল ভাজি ছিল, তারপর সবজি ছিল, চিকেন স্টু ছিল, আর সাথে তন্দুর রুটি। তো তিনজন খুব আড্ডা সাড্ডা দিতে দিতে খুবই মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। আর ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমার যে জাতীয় পছন্দের খাবার সেটা হচ্ছে কি চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে যে কোনো রুটি বা পরোটা খাওয়া। অ্যান্ড তন্দুর রুটি দিয়ে চা দিয়ে ভিজিয়ে, এটা তো আমার কাছে একদম অমৃতের মতো লাগে। সো আমি খুব মজা করে এখানে খাচ্ছিলাম। একটা রুটির একটু অংশ আমি রেখে দিয়েছিলাম জাস্ট চা দিয়ে খাওয়ার জন্য। আমার মতো এরকম কেউ খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর বাসায় চলে আসছি। আর এই যে দুধ যে আন্টিটা থেকে নিয়ে আসছিলাম, ওই আন্টি হচ্ছে কি তার গাছের দুইটা কাগজি লেবু আমাকে গিফট করেছিল। এটা এখন আমি বাপ্পিকে নিয়ে দিব, কারণ আমার বাপ্পির কাগজি লেবু খুবই পছন্দ। আর এখানে আম্মু রুমের মধ্যে এনে আমাকে দেখাচ্ছে, আম্মু আমার জন্য স্পেশালি চমচম পিঠাটা বানিয়েছে। এই পিঠাটা দেখতে কিছুটা পাকন পিঠার মতো হলেও এটা কিন্তু চমচম পিঠা অ্যান্ড এটার টেস্টটাও কিন্তু ডিফারেন্ট। অ্যান্ড আমার না এই পিঠাটা মানে খুবই পছন্দ। একদিন হয়তো আম্মুকে বলছিলাম যে পিঠাটা খুবই মজা লাগে আমার কাছে, বাস সে বুঝেই নিছে যে এই পিঠা আমার পছন্দ অ্যান্ড তাকে এবার আমাকে বানায় খাওয়াতে হবে। অলরেডি আট নয় জাতের পিঠা খাওয়া আমার ডান। সো এই তো আম্মু ভেজে দিল, যদিও আমি ব্রেকফাস্ট করে আসছিলাম তাও একটা খেলাম, অনেক মজা ছিল। আর এই চমচম পিঠাটা না ভিতরটা খুবই সফট থাকে আর অনেক সুন্দর ফুলে। আজকে আমার বিকালেও বের হওয়ার প্ল্যান ছিল, বাট আমার এত ঘুম পাচ্ছিল আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হতো।
তো সব কাজ শেষ করে আমার বের হতে হতে একটু লেটই হয়ে গেছে, তাও আজকে আমাকে সব কাজ কমপ্লিট করে আসতে হবে। আর আম্মু বলেছে যে আপির বাসায় যাওয়ার সময় যে মিষ্টিটা নেওয়া হবে, আর অনেক কিছু নেওয়া হলো, যে মিষ্টিটা নেওয়া হবে সেটা যেন কুমিল্লা থেকে নেওয়া হয়। সো আমার উপর হচ্ছে কি মিষ্টি কেনার দায়িত্বটা পড়েছে, কারণ কুমিল্লার থেকে যাব, কুমিল্লার অথেন্টিক মিষ্টিগুলো নিব না সেটা কেমন হয়। আর আপির বাসাতে আমার বা বাপ্পির যতবারই যাওয়া হয়েছে ততবারই হচ্ছে গিয়ে আমরা চিটাগাংয়ের মিষ্টি নিয়েছি। সো আজকে প্ল্যান করলাম যে কুমিল্লার মিষ্টি নেওয়া যায়, বাট সব কিছু তো কেনাকাটা করবো, তার আগে আমার নিজে কিছু খেতে হবে, কারণ আজকে সন্ধ্যায় আমি নাস্তা করি নাই, বাসায় থেকে সব কাজ শেষ করে তাড়াহুড়া করে চা খেয়ে বের হয়ে গেছিলাম। অ্যান্ড আমার রাস্তার মধ্যে হঠাৎ করে ফুচকার এত ক্রেভিং হচ্ছিল, সো আমি একদম ঝাল ঝাল করে নাগা একটা ফুচকা নিয়ে নিলাম, সাথে চটপটিও নিয়েছি। চটপটিটা আমার ফ্রেন্ডের জন্য, বাট চটপটি অর্ধেকটা আমিই খাইছি বাই the way. এই ফুচকাটা আমার কাছে এত বেশি মজা লাগছে, ফাইনালি কুমিল্লার মধ্যে আমার পছন্দের একটা ফুচকা আমি পেয়ে গেছি, যেখানে এসে প্রায় সময় আমি ফুচকা খেতে পারবো কুমিল্লাতে আসলে। অ্যান্ড চটপটিটাও খুবই মজা ছিল, মানে টেস্টটা না ডিফারেন্ট ছিল, নর্মাল অ্যাজ ইউজুয়াল ফুচকা বা চটপটির মতো না, আমার কাছে তো খুবই ভালো লাগছে।
আর আমি ওনাকে বলছিলাম যে একটু কম ঝাল দিয়ে দিতে, মানে নাগাটা একটু কম পরিমাণে দিতে, বাট এই ফুচকাটা অনেক বেশি ঝাল হয়ে গেছিলো আর ঝাল হওয়াতে এটা আরও বেশি মজা লাগছে। সো খুবই মজা করে ফুচকা খেলাম। তারপর চলে গেলাম আমি মিষ্টি কেনার জন্য। কুমিল্লার মধ্যে মিষ্টির জন্য বিখ্যাত দুই জায়গা থেকে অলরেডি আমার মিষ্টি কিনা দুই টাইপের ডান। আর এখন আমি আসছি মিঠাই, আমার লাস্ট কিছু কেনাকাটা ছিল সেগুলো করার জন্য আর কি। সো এখান থেকেও আমি মিষ্টি নিয়ে এসেছি। সো কী কী মিষ্টি কেনা হয়েছে সব কিছু আপনারা নেক্সট ভ্লগে দেখতে পারবেন। আর এই মিষ্টি কেনার পরপরই আমি হচ্ছে কি আরিশের জন্য একটা গিফট কিনতে চলে যাই। গিফটটা মেনলি আমার ঢাকা থেকে আনার ইচ্ছা ছিল, বাট ঢাকাতে আমি আমার মন মতো পাই নাই। তারপর প্ল্যান করলাম যে ঠিক আছে চিটাগাংয়ে গিয়ে কেনাকাটা করবো।
তারপর
তারপর হঠাৎ মাথায় আসলো যে আমি তো কুমিল্লাতে একটু সার্চ করতে পারি যে আমি আমার মন মতো কিছু পাই কিনা। তারপর হচ্ছে কি আমি আরিশের জন্য জিনিসটা নিয়ে নিই। এখন যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন এটা নিয়েছি আমি আমার একটা কাজিনের বাচ্চার জন্য। অলরেডি গত ভ্লগে আপনাদের সাথে আমি ওকে পরিচয় করিয়ে দিয়েছি। আরিশ পাখির গিফট কেনার সময় এই গিফটের সাথে আমি কিছু খেলনাও কিনতে চাচ্ছিলাম। সো আরিশের জন্য খেলনা কিনতে গিয়ে মনে হলো যে ওর জন্য কিছু নিয়ে, বাচ্চা মানুষ খুশি হয়ে যাবে। আমার একদমই খেয়াল ছিল না, আদারওয়াইজ আমি ঢাকা থেকেই নিয়ে আসতাম। যাই হোক, এগুলো হচ্ছে কি আমার কাজিনের বাচ্চার জন্য। আর এই যে এই হচ্ছে কি আমার আরিশ পাখির এবারের বার্থডে গিফট। আমি বার্থডেতে এরকম কিছুই গিফট করতে চাচ্ছিলাম যেটা হচ্ছে ওর অনেক বেশি দরকারি বা ওরা কিনবে এই টাইপের কিছু। সো গত বার্থডেতে তো আমি ওকে অনেক খেলনা দিয়েছি, বাট এবার আমি আর খেলনা দিতে চাই নাই। অলসো এবার আরিশকে খেলনা দিলে আপি আমাকে বাসাতে ঢুকতে দিবে না। তাও এই ব্যাগের সাথে কিন্তু আমি হচ্ছে কি ওর জন্য কয়েকটা খেলনা কিনেছি যেগুলো ব্যাগটার মধ্যে, যেটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো বা আপনারা মেবি আপির ব্লগেও দেখতে পারবেন। আর এই হচ্ছে আরিশের বার্থডে গিফট। আরিশকে আমি একটা লাগেজ আগে থেকেই গিফট করতে চাচ্ছিলাম। এটা আমি চাচ্ছিলাম যেন আরিশ যখনই বেড়াতে আসবে ওর জামা কাপড়গুলো কিউট একটা লাগেজে করে থাকবে।
অ্যান্ড ঢাকায় আমি বেশ কয়েকটা শপিং মলে আরিশের জন্য লাগেজ দেখেছি, বাট আমার কাছে না টাইপটা পছন্দ হয় না। লাগেজের মধ্যে অনেক প্রিন্টেড ছিল কার্টুন, বাট আমার কথা হচ্ছে আরিশ তো সবসময় এত পিছিয়ে থাকবে না বা কার্টুন ওর পছন্দ নাও থাকতে পারে। তাই আমি খুব কিউট একটা সাইজের সলিড কালারের মধ্যে ব্র্যান্ডেড একটা লাগেজ চাচ্ছিলাম, যেটা আমি ফাইনালি কুমিল্লা ইস্টার্ন প্লাজা থেকে পেয়ে গেছি। সো ওর জন্য আমি নিয়ে নিলাম। আগে আগে আরিশের বার্থডে গিফট দেখিয়ে দিলাম, কারণ এটা অলরেডি আপনারা দেখিয়েই ফেলবেন। আর এখন চলে আসছি আমরা রাতে বারোটার দিকে প্যাকিং টেকিং করতে, কারণ আগামীকালকে সকালবেলায় আমরা একটু রওনা দেওয়ার প্ল্যান আছে। সকাল বলতে মোটামুটি এগারোটা বারোটার দিকে রওনা দেওয়ার প্ল্যান আছে আর কি। তাই আম্মুকে বললাম প্যাকিং টেকিং আমরা আগে আগে করে ফেলি, তাহলে সকালবেলা উঠে আমাদের আর তাড়াহুড়া লাগবে না। আর এখানে আম্মু দেখাচ্ছিল যে আম্মু কোন কোন শাড়ি বা কাপড়গুলো নিবে। সো মইনও এখানে গুছগাছ করতেছিল। আম্মুদেরকে ভাগ করে দিলাম যে বাপ্পি আম্মু এক ব্যাগে নেবে, আমি আর মহিন এক ব্যাগে নেবো, আমি আমার লাগেজ নিয়ে যাবো। আর বাই the way আমাদের কিন্তু থাকার প্ল্যান আছে, সো কয়দিন থাকবো সেটা দেখা যাক। যাচ্ছি দুই তিন দিনের প্ল্যান নিয়ে ইনশাআল্লাহ। সো এখানে হচ্ছে গিয়ে মইন আর আম্মুর একটু দ্বিধাদ্বন্দ্ব হচ্ছিল যে মইন কোন কোন নিবে, কোন কোন জিনিসগুলো নিবে আর কোন কোন জিনিস নিবে না। পরে আমি হচ্ছে সর্ট আউট করে দিলাম ওদের প্রবলেম। আর এখন চলে আসছি আমি আমার প্যাকিং করার জন্য। অ্যান্ড আমারটা মইনাটা এক ব্যাগই নিবো। আর বাই the way আমাদের সাথে কিন্তু পান্না যাচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে পান্নার ভাইভা শুরু হয়ে যাবে আর ক্লাস পুরো দমে স্টার্ট হয়ে গেছে। তো ওকে তো সবাই অনেক বেশি মিস করবো, বাট আমি খুব বেশি একটা প্যারা নিচ্ছি না, কারণ ওর ভাইভা শেষ করে যখন ওর মানে একটু ফ্রি হয়ে যাবে তখন সে একাই নাকি আপির বাসা থেকেই বেড়াবে কয়েকদিন। তো সেই জন্য আমাদের মন খারাপটা একটু কমই হচ্ছিলো। অ্যান্ড প্রে করতেছিলাম ওর ভাইভা যেন ভালো হয় আর কি। আমিও যখন স্টাডি অবস্থাতে ছিলাম তখন অনেক কিছু মিস করেছি।
অনেক ঘোরাঘুরি, অনেক ফ্যামিলি ফাংশন আমি অ্যাটেন্ড করতে পারি না জাস্ট because of আমার লেখাপড়া। সো এখন এই ফেসটা পান্না পার করতেছে। সো আমার কাছে তো এগুলো খুবই ইজি, বাট বাপ্পি আম্মুর মানতে একটু কষ্ট হয় আর কি। আর যাই হোক, এখন চলে আসছি ডিনার করতে। আর ডিনারটা করে ঘুমায় যেতে হবে, কারণ কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর এখন হচ্ছে ডিনার নিয়ে চলে আসলাম। আর আমার জন্য না আম্মু একদম ছোটোবেলা থেকে এরকমভাবে আলাদাভাবে ভাত রান্না করে, কারণ আমি ভাতটা একটু শক্ত খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।